আমি আমার কুষ্টিয়া জেলাতে স্পেশাল শিবরেডি তালিকা করে ফেলতে ওখানে কোনো সংঘর্ষ হয়নি একটা ছড়িতে খালি একজনের পায়ে লাগবে উনি ম্যানেজ করছে ম্যানেজ করছে মধ্যে ছবি বললাম যে ছেলেগুলাকে আসতে রাত্রের ভিতরে টিকা করে দামের জন্য এমপি খসরু আছে এবং আছে আমার কালচের যে রিপোর্ট জানেনি কিন্তু রাগ করে খসরুর উপরে ছেড়ে গেছে এমপি মোকাবেলা করুন আবার কথা হচ্ছে যে একটু যদি লোকাল তালিকাটা করে দিয়ে আজকে রাতের ভিতরে সব কাজ নিতে পারেন তাহলে কোনো জায়গায় আর গোমপুরে একটা পায়খানা ছিল তাহলে আজকে রাত বারোটায়

আমাদেরও মানে এই যে আমরা আমি যে কথাটা বলার চেষ্টা করি আমি একাত্তরে আটটার সময় যাবো একা কথা বলবো আমি বলবো যে সরকারের সঙ্গে কোথা আন্দোলনের কারণে পুরো বৃহৎ